আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতেছেন তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি, তাকে পুলিশ ধরে আছে, সেটা আপনারা দেখতেছেন। এই পুলিশ হচ্ছে মালয়েশিয়ান পুলিশ। হ্যাঁ, তো তার বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে। অভিযোগটা হয়েছে কি, মেলাক্কাতে তিনি একটা হসপিটালে পরিচ্ছন্ন কর্মীর কাজ করতেন। সেখানে যে নার্স আসছে না, মালয়েশিয়ান স্থানীয় মেয়ে নার্স, সে নাকি নার্সের গায়ে হাত দিছে, এই ধরনের একটা অভিযোগ তার বিরুদ্ধে আসছে। এখন ওই মেয়ে কিন্তু থানায় অভিযোগ জানাইছে, জানানোর পরে তাকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পরে আদালত থেকে সে জামিন নিচ্ছে। হ্যাঁ, এখন এটা এখনও অভিযোগ প্রমাণিত হয়নি, তাই আমি তাকেও দোষী বলতে পারতেছি না। অভিযোগ এখনও প্রমাণিত হয়নি। যদি অভিযোগ প্রমাণিত হয় তার দশ থেকে পনেরো মানে পনেরো বছরের জেল হতে পারে। পত্রিকা কিন্তু তেমনই বলতেছে, মালয়েশিয়ান পত্রিকাও তেমন বলতেছে, আমাদের বাংলাদেশের পত্রিকাও কিন্তু তেমন বলতেছে। দশ থেকে পনেরো বছরের জেল হতে পারে, তার অর্থদণ্ড জরিমানা হতে পারে। হ্যাঁ, কেন আমি আজকের এই কথাগুলো বলতেছি, আমাদের বাংলাদেশি অনেক লোক আছে মাথা পাগল, তারা মানে বাংলাদেশে যেভাবে থাকে তারা মনে করে যে না, আমরা বিদেশের মাটিতে গেলে এভাবে থাকতে পারবো। আমি এটা নিয়ে ভিডিও করছি, দেখে আসেন। রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে, মেয়ের পিছনের সাইডে ছবি উড়িতেছে। রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, মেয়েকে নিয়ে মানে মন্তব্য করতেছে। হ্যাঁ, দেখা গেছে কি এই ধরনের অনেক পাগল আছে আমাদের বাংলাদেশে এখানে, তারা জানে না যে মালয়েশিয়ার আইনটা কী হতে পারে। এই যে লোকটা আজকে জামিন পাইতেছে, তাকে জামিন দিচ্ছে, চার হাজার রিঙ্গিতের পরিবর্তে তাকে জামিন দিচ্ছে, এবং কি তাকে কয়েকদিন পর পর গিয়ে আদালতে মানে দেখা করতে হবে, আদালতে ধরা দিতে হবে, তার পাসপোর্ট আদালতের কাছে থাকবে, এটাও কিন্তু বলে দিছে। এই পাগলগুলোকে আমি বলতেছি ভাই, হ্যাঁ, জীবনের মানে নিজের লাইফটা নিজেরা নষ্ট করেন না। আমি এই লোকটাকে দোষী এখনও বলতে পারতেছি না, এটা আদালত বলবে, কিন্তু আপনাকে বলতেছি নিজের লাইফ নিজে নষ্ট করেন না। টিকটক সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও করতেছে, পিছনে মেয়েরা আছে, হয়তো বা দেখা গেছে যে মেয়েরা ছোটো ছোটো পোশাক পরা আছে। আপনি কি ওই মেয়ের অনুমতি নিছেন? আপনি যেখানে এসে টিকটকটা বানাইতেছেন, হ্যাঁ, আপনি ভিডিও করতেছেন, হঠাৎ করে আপনি ভিডিওর সামনে একটা মেয়ে চলে আসছে, সেটা হচ্ছে আলাদা হিসাব। আপনি যখন উদ্দেশ্যই থাকবে আপনি একটা মেয়েকে টার্গেট করে ভিডিও বানাচ্ছেন, আবার এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ডাকতেছেন, যদি এই মেয়েটা এইটা যদি প্রশাসনের নজরে একবার চলে আসে, মালয়েশিয়ান প্রশাসনের নজরে, তাহলে কি অবস্থা হবে? আমি এটা নিয়ে ভিডিও করছি, দেখেন। কিছু কিছু পাগল আছে যে তাদের সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র মেয়েদের ভিডিও, তারা যে কোনোভাবে মেয়েদের ছবি তুলে মানে মেয়েদের ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ে। এটা কিন্তু খুবই অন্যায়। যদি একবার ধরা পড়েন না ভাই, মা বাবার নাম বলে যেতে হইব। বাংলাদেশ থেকে মানে কীভাবে আসছেন বিমান দিয়ে সেটা আমি জানি না, কিন্তু বিমান দিয়ে আর বাংলাদেশে যাওয়া লাগবে না। হ্যাঁ, এখানে জেলে পুষে পুষে মরতে হবে। যে এক থেকে দুই দিন জেল খাটছে কিংবা পনেরো দিন জেল খাটছে, সেই জানে মালয়েশিয়ার জেল কি। আর আপনারা যারা ধরা পড়বেন ইফটিজিংয়ের মামলায়, যৌন হয়রানির মামলায়, হ্যাঁ, সারা জীবন এখানে পুষে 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 মরতে হবে, এটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।